প্রখ্যাত স্থপতি এবং বাংলাদেশের স্থাপত্য শিক্ষার দিকপাল আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের নায়েব ন্যাশনাল আমির অধ্যাপক মীর মুবাশ্বের আলী পিতা মীর হাবিব আলী এবং মাতা মিসেস মাহমুদা বেগমের কোল আলো করে 1942 সালের 2রা জানুয়ারি জন্মগ্রহণ করেন। 1958 সালে তিনি আসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজে, বর্তমানে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। লেখাপড়ার পাশাপাশি নানা ধরনের কুকারিকুলার কাজে উৎসাহী ছিলেন তিনি। প্রকৌশলীদের সাহিত্য ও সুকুমার শিল্পে বিকাশ এবং মানসিক মননে উৎসাহী ছিলেন তিনি। 1962 সালে ইউকসুর সভাপতি হন তিনি। 1962 সালে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেন তিনি। এরপর স্থাপত্য বিভাগে শিক্ষক হিসাবে যোগদান করেন। 2006 সাল পর্যন্ত টানা 45 বছর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন তিনি। তিনি অনেকদিন বিভাগীয় প্রধান ও অনুষদের ডিনের দায়িত্ব পালন করেন। 1988 সালের টিচার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন। তিনি সবসময় মনে করতেন স্থাপত্য শিক্ষা তথা যে কোনো সৃজনশীল বৃত্তি অনুশীলনের পরিবেশ সাধারণ বা প্রকৌশল শিক্ষার পরিবেশের চেয়ে একটু ভিন্ন। এই সত্য প্রতিষ্ঠিত করতে তাকে অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে। অনেক শৃঙ্খলা, নিয়মাবর্তিতা ও বিবিধ নিষেধ পেরিয়ে আজ স্থাপত্য বিভাগের যে অবস্থান তৈরি হয়েছে, একজন প্রধান প্রতিষ্ঠাকার হিসাবে তাতে তার অনেক অবদান রয়েছে। মীর মুবাশ্বের আলী শিক্ষকতার মধ্য থেকেও স্থাপত্য পেশার সঙ্গে সরাসরি জড়িত থেকেছেন। বিভিন্ন পর্যায়ে ডিজাইনের কাজ করেছেন তিনি। প্রথম পর্যায়ে গাজীপুরের টঙ্গীতে telephone industries corporation TIC, Fauji jute mill, Ghorashal flag station ও অফিস ভবন, চট্টগ্রামের পতেঙ্গা বিসিআইসি হাউজিং, ঢাকা এয়ারপোর্টে civil aviation office, bread terminal ছাড়াও বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে মেয়েদের ডরমিটরি ও অনেক প্রাইভেট বাড়ি ডিজাইন করেন। এর বাইরেও তিনি অনেক সেমিনারে অংশগ্রহণ করেন। যুক্তরাষ্ট্রের আইএমআইটি, বেলজিয়ামের লুভেন, স্পেনের আলিকান্তে, ভারতের কলকাতার বিআইটিস সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠানে তিনি বক্তৃতা করেন।
দেশে বিদেশে বিভিন্ন পত্রপত্রিকায় তার অনেক লেখা প্রকাশ হয়েছে। তিনি বাংলাদেশের জাতীয় পর্যায়ে প্রায় সব প্ল্যানিং ও ডিজাইন কর্মকাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন। তিনি সমটতে সংসদ, বাংলাদেশের স্থাপত্য সংস্কৃতি, লুই কান এবং সংসদ ভবন শীর্ষক গুরুত্বপূর্ণ বইটি লিখেছেন। এতে দেশের সমৃদ্ধ স্থাপত্য শিল্পের বিভিন্ন দিক ফুটে উঠেছে। এটি বাংলাদেশের স্থাপত্য ও সংস্কৃতির উপর একটি মৌলিক গ্রন্থ হিসাবে সমাদৃত হয়েছে। 1995 সালে জাপান থেকে প্রকাশিত 581 আর্কিটেক্টস ইন the world শিরোনামের স্থাপত্য পুস্তিকায় বাংলাদেশ থেকে তার জীবনী এবং ডিজাইন অন্তর্ভুক্ত ও নির্বাচন করা হয়। ধর্ম ও দর্শন বিষয়ে পড়াশোনার প্রতি তার প্রধান শখ ছিল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ব ধর্মতত্ত্ব বিভাগে বিজ্ঞান ও ধর্মতত্ত্ব বিষয়ে বক্তৃতা দিতেন। এছাড়াও আহমদিয়া মুসলিম জামাতের বিভিন্ন জলসা অনুষ্ঠানে বক্তৃতা করতেন। আহমদিয়া মুসলিম জামাতের তৃতীয় খলিফা প্রদত্ত 4টি বক্তৃতা, যা নবুয়াত ও খিলাফত শিরোনামের বইটি বাংলায় অনুবাদ করেছিলেন তিনি। দীর্ঘাঙ্গী আকর্ষণীয় মুখায়বের অধিকারী অধ্যাপক মীর মুবাশ্বের আলী এক বিরল ব্যক্তিত্বের মানুষ। প্রচার বিমুখ এই মানুষটি সুবক্তা। তার প্রভা ও বিচক্ষণতার প্রকাশ বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম ও বৈঠকে উপর্যুপরি প্রতিফলিত হয়েছে। সব কিছু ছাপিয়ে তার সবচেয়ে বড় অর্জন অগণিত গুণগ্রাহী ছাত্রছাত্রীদের উদ্ভাসিত ভালোবাসা। ব্যক্তি জীবনে তিনি একজন পরহেজগার, দানশীল, পরোপকারী, সত্যভাষী এবং সাদাসিধে গোছের মানুষ ছিলেন। মরহুমের পূর্বপুরুষ সরাইলের সম্ভ্রান্ত পরিবারের অধিবাসী। তারা বাংলাদেশের আহমদিয়াতের ইতিহাসের প্রথম যুগের নিবেদিত সদস্য। বাংলাদেশের মাটিতে আহমদিয়াতের সূচনায় তারা বহু ত্যাগের বিনিময়ে আহমদিয়াত কবুল করেন। মরহুম যৌবন জীবনে মজলিস খুদামুল আহমদিয়া ঢাকার কায়েদ হিসাবে খেদমত করেছেন। এরপরে উচ্চশিক্ষার উদ্দেশ্যে আমেরিকায় পাড়ি জমান। দেশে ফিরে আসবার পরে 1989 সাল থেকে আমৃত্যু তিনি বাংলাদেশের জামাতের সেবায় যথেষ্ট ভূমিকা পালন করেন। তিনি বেশ কিছুদিন সফলতার সঙ্গে ঢাকা জামাতের আমিরের দায়িত্ব পালন করেন।
বাংলাদেশ জামাতের কঠিন মুহূর্তে তিনি রাবেতার দায়িত্ব সেবায় এগিয়ে আসেন। তার যোগ্য নেতৃত্ব বাংলাদেশ জামাত সমাজের উচ্চ পর্যায়ে ব্যাপক পরিচিতি লাভ করে। তার মাঝে সবচেয়ে বড় যে গুণ ছিল তা হল তিনি একজন সত্যিকারের কোরআন প্রেমিক ছিলেন। নিয়মিত কোরআন পড়তেন, কোরআন চর্চা করতেন, ঘন্টার পর ঘন্টা কোরআনের আলোচনা করতেন এবং গবেষণা করতেন। তিনি বাংলায় কোরআন অনুবাদ কমিটির চেয়ারম্যান এবং জামে আহমদিয়া বাংলাদেশের বোর্ড অফ গভর্নর ছিলেন। তিনি বিশ্ব আহমদিয়া জামাতের খলিফার সান্নিধ্য লাভের সৌভাগ্য পান। আহমদিয়া জামাতের এই উজ্জ্বল নক্ষত্র ৮ই ফেব্রুয়ারি ২০২৫ শনিবার সকাল ৮টার দিকে বার্ধক্যজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৪ বছর। মরহুমের জানাজার নামাজ ঢাকাস্থ আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে ৮ই ফেব্রুয়ারি বাদ আসর অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ পড়ান আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির। জানাজা শেষে মরহুমকে বনানী কবরস্থানে দাফন করা হয়। মৃত্যুকালে তিনি এক পুত্র মীর ইস্কন্দার আলী, পুত্রবধূ উজমা চৌধুরী, দুই নাতনি এবং এক নাতি সহ অনেক গুণগ্রাহী এবং স্বজন রেখে গেছেন। আল্লাহ তাআলা মরহুমকে ক্ষমা করে জান্নাতের উচ্চ আসন দান করুন এবং শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য দান করার শক্তি দান করুন। Shoptorshi মিডিয়ার পক্ষ থেকে মরহুমের পরিবারের প্রতি রইল সমবেদনা ও দোয়া। Chowdhury Asif, Shoptorshi media desk.